তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জল ঢাকা থেকে গরুর ব্যাপারী আসছে গরু দেখার জন্য। দেখি কি কাঙ্ক্ষিত গরু এই বাড়ি থেকে বিক্রি করে, চলুন দেখি।
দাঁত নাই এখনো।
আর ভাইজান আপনি কইবেন কেন, চাইবেন কেন, যেটা হইবে না সেটা কয়া কোনো কিছু আছে?
আমরা তো আল্লাহ প্রতিদিন কেনা বেচা করার সুযোগ না,
চাহিদা আপনারা মেটাতে পারবেন না। গিরির অনেক চাহিদা, এই জন্য 90,000 চাইছি।
এটা কত হইলে বেচবেন? এর ফিস কথা কয়া দেন।
একবার ফিক্স কথা।
70 ভাঙ্গিয়া মুড়ো কয়া দেন।
না না না,
70 ভাঙ্গিয়া মুড়ো বেচবেন?
কিছু না বেড়াই, ওরা হাগিলেও আমার উপকার আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে পরন্ত সকালবেলা চলে আসলাম আমাদের গ্রামের ভিতরে এক প্রান্তিক খামারির বাড়িতে। আজকে এই বাড়ি থেকে এই ষাঁড় গরুটা বিক্রি করা হবে। তাই অনেক দূর থেকে ব্যাপারীরা আসছে গরু দেখা এবং কেনার জন্য। এবং এই গরুটা কিভাবে গ্রামের ব্যাপারীরা গ্রামের বাড়ি থেকে গরু কিনে থাকেন, কি লক্ষণ দেখে এবং কি টেকনিক, কোন কৌশলে গরুগুলো দামাদামি করা হয়। তা এখন বর্তমান গরুর বাজার কম না বেশি, আপনারা গরু কিনতে চান কিংবা বিক্রি করতে চান, তো অবশ্যই আজকের এই ভিডিও দেখে আপনারা আইডিয়া জানতে পারবেন এই গরুটার দাম কত টাকা দিচ্ছে ব্যাপারীরা এবং গরুর মালিক কত টাকা চাচ্ছে, এই গরুটার বয়স কীরকম, এই বিষয়ে A to Z জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি।
তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জল ঢাকা থেকে গরুর ব্যাপারী আসছে গরু দেখার জন্য। দেখি কি কাঙ্ক্ষিত গরু এই বাড়ি থেকে বিক্রি করে, চলুন দেখে আসি। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে।
দর্শক, আমরা এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সেই খামারে। এখন
যাচ্ছে না মনে হয়। যাচ্ছে কি?
ভাইজান গরুটা কি যাচ্ছে?
দর্শক দেখুন,
দেখেন দেখেন যাচ্ছে না,
দেখেন, একবারে প্র্যাকটিক্যাল ভাবে দেখেন আপনি, এই মুখের কথা আর হবে না।
না
মুখের কথা বিশ্বাস হবে না।
না,
কি দাঁত নাই এখনো,
না, যাতে নাই।
দাঁতে নাই, অদাঁত।
অদাঁত।
বেলসা মাথা।
এটাকে বেলচা মাথা বলে।
হ্যাঁ,
বেলচা মাথা হলে কি হয়, মানে শিং টিং থাকবে না নাকি?
ভোসা মাথা, বেলসা মাথা, ভোসা মাথা। ছোট মোটো দাম দুই কথা শেষ, দুই কথা শেষ।
হ্যাঁ, দুই কথা শেষ করবেন?
ওই স্পার নাই, ওস্পার
90,000 দেন।
যা বাড়ায় আর কি সামনে
ভাইজান 4.5 মণ লাগে গোস টাকা পাইলে পাইলে 90।
ওইটা গোস্ত বিক্রি হবে না তো, এটা অদাঁত গরু এখনো।
অদাঁত গরু ঠিক আছে, বুঝলাম।
এটা আপনাদের যদি কেউ
এতগুলো দাম সে তাই আপনি গরু বেচা হইবেন?
পালার মতো হয় তাহলে নিয়ে পালবে সে। এটা অদাঁত গরু, খামার টামার এগুলা খাটাইতে হবে।
খামারে নেব।
সে মাথাটাই নাই,
গরু মাথাও না কিছু
মাথা হবে, বয়স নাই তো।
ওর
ওর মাথা মরার আগ পর্যন্ত হবার না।
এটা জাতি, এটা তেলে
এর মাথা দেখছেন না, সিংহের কোনো কলি আছে ভাই?
এটা জাতি, এটা জাতি, এটা বড় হলে
এই যে ঢালাই যাকে বলা, একবারে ফিনিশ।
7-8, এটা ওইটা যে ইন্ডিয়ান মনে হয় কোনো জাত।
ভাইজান এই বেশের পাড়ি চেয়ে 5,000 করে গরু প্রতি দাম বেশি নেন, সেই রকম দাম চান।
কোন আপনাকে দাম কবেন না আপনারা?
আপনাদের কোনো দাম
ভাইজান দাম কম, সীমিত দাম চাইলে দাম কম। কত দূর ফাঁকের দাম কত আলাপ করি কন।
আর আপনারা তো 10 টাকা করেন।
আর 10 টাকার কি মাল
10 টাকার মাল আমাদের গরুর দালালের কাছে 10 টাকা 50 টাকার নোট থাকেই না,
মানে 90,000, 90,000 চাইছি
ঠিক আছে,
হ্যাঁ,
90,000 আপনি দিবেন।
বসেন দেখেন কি অবস্থা আপনাদের, কিরকম
থাকেই না।
ভাইজান?
করছে।
গরুর দাম একেবারে ভাইজান 55,000।
55,000, 55,000 টাকার গরু এটা
মাথা কি
ভাইজান এটা কয়টা রাস্তা ভাইজান, তোর মাথাও নাই ফিজাও নাই,
55,000 বলেছে দর্শক গুলজার ভাই।
যা আছে উপস্থিত আছে।
তা যা আছে তাই তো ভাইজান তোমার গরুর দাম চাইলেন, এত বেশি দাম চাই হইবে?
তো ঠিক আছে, তাহলে থাক আপাতত মোটামুটি। তাহলে এগুলো চিন্তা ভাবনা করে লাভ নাই।
হাসি গেলেন।
বেচাটা কথা ফিস আলাপ কন, একবার বেচা কথা
না, হ্যাঁ, বেচা কিনা আপনাদের ফিক্সড আছে ওইরকম করে দাম কম।
মানে দাম যাতে আমরা একটা মনে নিয়ে আপনি বেচা কিনিটা কোন মানে ওই 90,000 টাকা আপনি বেচাও পাবেন না, ওগুলা ওগুলা চাওয়া এখন আপনি বেচা কিনির দামটা কোন।
আপনারা যেহেতু কেনা বেচা করেন, আমার গিরির তো চাহিদা আপনারা মেটাতে পারবেন না।
একবারে নেট দাম কন। আমরা তো আল্লাহ প্রতিদিন কেনা বেচা করার সুযোগ দেয় না
গিরির অনেক চাহিদা, এই জন্য 90,000 চাকরি পেলে তো আর 90,000 হবে না। দেন আরো 5,000 কম দেন।
ভাই। 5-10 গরু আপনার শত্রু হবে না ভাই, এলে বেকার কয়ে লাভ নেই,
তাহলে কি নিগাল কি আলাপ আছে করেন তো দেখি।
বুঝেন নাকি? কয়টি আর গরু রে ভাই, আমরা দাম চাবো কত?
গরু বেচাইছে একটা, এই যে আমার এই যে ভাতিজা একটা গরু বেচাইছে এর মধ্যে।
আমরা তো গরু আপনাদের এখান থেকে পরশু দিনে নিয়ে গেলাম 6টা, আমরা তো নেই, আল্লাহ আমাদেরকে নেওয়ার সুযোগ দেয়। সকাল থেকে না কিনলেও আমরা নিম্নত 25টা গরু কিনছি ভাই, আল্লাহ কেনার সুযোগ দেয়।
এ ভাইজান গরুর বাটা দাম 60,000 টাকা।
না আপনারা আপনার হবেন না,
ওগুলোর দাম হবে না ভাই।
না হলে ভাইজান আপনি গরু দেবেন।
তো দর্শক অবশেষে 60,000 টাকা বলে দিয়েছেন গুলজার ভাই।
গরু যদি আপনার মাথা সিংহের কলিজা থাকতো 5,000 টাকা দাম চাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
দেখেন দর্শক দাম দর চললো, 60,000 টাকা দাম দিয়ে দিল, তাও দাম 90,000 টাকা দর্শক।
গরু আপনার তেলের মাথা,
তো দর্শক গরুর ব্যাপারী 60,000 টাকা লাস্ট কেটে দিয়েছে এবং গরুর মালিক কিন্তু 90,000 টাকা বলছে। এই দাম চলছে। দেখুন গ্রামগঞ্জে গরু কেনার টেকনিক কৌশল এবং এখন বর্তমান বাজার দাম।
পরশু দিন বেশি।
বড় গরু কোথায় আছে সেটা আসবে তো।
ওই সেটা যাও সিরাজ চৌপতি
গরু
এমন একটা যাত্রার
দেখি
যে দুইটা আছে ওই দুইটা কি আরিয়া?
সময় আসি এমন একটা দাম চাইলেন ভাইজান রে
না, একটা গাভিন গায়ে আর একটা বহন বহন।
ওই বখন গাবিন গাই নিমু না আমরা। এটা কত হইলে বেচবেন? এটা ফিস কথা কয়া দেন।
এটা বলবেন আপনাদের।
একবার ফিক্স কথা।
70 ভাঙ্গিয়া মুড়া কয়া দেন।
না না না, আপনারা যান, ওগুলো আলাপ হবে না আপনাদের সাথে,
70 ভাঙ্গিয়া মুড়া বেচবেন? ও ভাই 70 ভাঙ্গিয়া মুড়া বেচবেন?
ওগুলো আলাপ করাই যাবে না, আপনারা জানতো কিচ্ছু না বেড়াই, ওটা হাগিলেও আমার উপকার আছে।
ভাইজান। হ্যাঁ
খেতে।
কত দাম একটা মানুষ একটা দূর থেকে দেখে আনি একটা বিবেক মতন একটা গরুর দাম চাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ যাও না, তোমরা তো খুবই বিবেক
এই সাহেব
শাখায় অনেক দূর থেকে আসছেন, একটা দামাদামি করে দেখেন কি হয়।
আপনার তো কইলে ফার্স্টে কি বললাম না, এই পেশের পার্টি যদি দাম বলে 60, আমার কাছে আপনি 65 নেন, একটা ওর 5,000 আপনি বেশি নেন,
বেকারের সময় একদম ফোন দিই না, এখানকার গরু বনে না, আমার গরু বনে আমি জানি,
5,000।
কিন্তু তাই বলি গরুর দাম একেবারে দাম কত হবে?
না না না,
90।
কারণ আমাদের এই সাইডের গরুগুলো বনে খুব কম।
90 আমি কইলাম দেখে তার হইলো না।
আর ভাইজান আপনি কইবেন কেন, চাইবেন কেন? যেটা হইবে না সেটা কয়া কোনো কিছু আছে?
ভাই আপনি একটা নিগাল দাম বলে দেন যে এই দামে।
যেটা হইবে না ভাই সেটা কথা কয়া কোনো কিছু আছে?
আচ্ছা নিগাল দাম আমার কি আর কমু কোন তো, আপনারা যে দাম কইলেন এগুলো হবে না, এগুলো আমি দেবো না।
আরে ভাইজান আপনি যত দূর চড়ছেন উপরে তত দূরে তো আমরা কি করব?
আপনি 75 পারবেন?
ভাইজান যদি একটা কি 51 চান হইবেন না, একেবারে গরুর দাম কারেন্ট 64,000 টাকা
একটা টাকা, একটা টাকা যদি তো যান, আপনার সাথে আর কথা হবে না।
হইবে। এখন প্রথমে যদি আসিয়ে চাইলে না হবে ভাইয়া, দাম দাও এইটা টাকা 75,000, এটা তো সব কিছু ঠিকঠাক থাকে।
না না হবে না তো, ঠিক আছে, আসছেন দেখেন আর কি একটা
তা আপনি 75 কাটা দিছেন, 75।
হ্যাঁ
এবং গরুর ব্যাপারী গুলজার ভাই তিনি কিন্তু 64 বলে দিয়েছে।
আর 64,000 টাকা পড়লে দিলে চাইবে না।
শোনো।
ভাই রাগ করেন না, দেখেন একটা দাম দিয়ে নিয়ে যান ভাই, দূরে থেকে আসছেন।
আরে ভাই রে ভাই, গরু তো কিনবার জন্য ভাই আমরা কিনি, না কিনার জন্য।
হ্যাঁ অনেক, হ্যাঁ তেল টেল খরচ করে অনেক দূর থেকে আসছেন।
এই দুপুর বেলায় আমরা হাট বাজার বাদ দিয়ে নিম্ন তো 17টা গরু হাট গেল, 4টা লোক কয়টা বেচাইবে, আমরা 2 ছোকরা আইনু এইটাই গরু নিবের জন্য তার।
হ্যাঁ তাহলে চলেন ওদিকে যাই।
কাটো।
সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা ঘাস খড় দিয়ে অতি সহজে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। তা এখন বর্তমান আমাদের অঞ্চলে ধানের মৌসুম, কাটাকাটি শেষ, এখন ভুট্টা রোপণের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই টাকার দরকার। তাই গ্রামের যে প্রান্তিক খামারিরা রয়েছে তাদের পরিশ্রম করা সেই গরু বিক্রি করে তারা কিন্তু আবাদ ফসলের জন্য টাকা প্রস্তুত করতেছেন। তা এখন বর্তমান আমাদের উত্তর অঞ্চলে আসলে গরুর বাজারটা ড্যাম। তো এই গরুটা যদি বাজার অনুযায়ী থাকতো তাহলে কিন্তু 70-এর ঊর্ধ্বে হতো, এখন কিন্তু সেই দামটা নাই। গরু প্রতি 5 থেকে 7 হাজার 8 হাজার টাকা করে কম যাচ্ছে। তো এখন বর্তমান যেহেতু গাড়াগাড়ির সিজন, তাই এই সময় আপনারা যারা গরু কিনতে চান আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন, হাট বাজার থেকে কিনবেন, কি লক্ষণ দেখে কিনবেন এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। তা আপনারা এই সময় যারা গরু কিনতে চান কিংবা বিক্রি করতে চান, তা আপনারা ভিডিও দেখবেন যে আসলে কোন জায়গার গরুর রেটগুলো কম পাওয়া যাচ্ছে, সে জায়গা থেকে যদি আপনারা গ্রাম থেকে গরুগুলো ক্রয় করে আপনাদের খামারে তুলতে পারেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। এই সময় আমাদের উত্তর অঞ্চলে গরুর দামটি খুবই কম, যেহেতু আজকে জলঢাকা থেকে আমাদের গুলজার ভাই এই গরুটা দেখতে আসেন, এই দামগুলো দিচ্ছেন।
ব্যাপারীরা এবং গরুর মালিকরা কিন্তু এই দামে গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন না, তবুও বিক্রি করতে হচ্ছে। তাই আপনাদের অবশ্যই আপনারা লাভবান হতে হলে আপনারা যখন গরু কিনবেন, গরু দেখে শুনে ক্রয় করবেন। কেনার সময় যদি আপনারা জিতেন তাহলে বিক্রি করতেও আপনারা জিততে পারবেন আর বেশ লাভবান হতে পারবেন। তাই সকলেই আসুন আমরা বেকার না থেকে প্রতিটি বাড়িতে আমরা গরু পালন করি। গরু পালনে আসলেই একটি বাড়তি আয়, যদি আপনারা সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন।